গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. তো আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, স্বাভাবিক আছেন, আর আপনাদের আশীর্বাদে কিন্তু আমরাও ভালোই আছি। আজকে হচ্ছে রবিবার, ঘড়িতে বাজে হচ্ছে এখন 10টা। তো চা টা খেয়ে এখন রেডি হয়ে গেছি, জামা কাপড় পরে যাব হচ্ছে বাজারে। আর সকালবেলা 8টায় উঠে পড়েছি ঘুম থেকে, উঠে ওই বাড়ি থেকে আসার সময় এই বাড়িতে তো একটু হাঁটাও হয়ে গেল, আর তার সাথে না কিছু জিনিস কিনেছি সেটা দেখাচ্ছি। তো এগুলো না সকাল সকাল রাস্তা মানে সকাল সকাল আর কি না বেরালে এগুলো না পাওয়া যায় না, বেলার দিকে গেলে বাজারে গেলে এগুলো একদমই পাওয়া যায় না। তাই যখন আসছিলাম তখন দেখলাম পেয়ে গেছি আর বেশ ভালো। আর এই মানে জিনিসগুলো না মানে এই টাইমটাতে ওঠে, কিন্তু বাজারে সবসময় পাওয়া যায় না। তো দেখাচ্ছি কি এনেছি। আর এখন যাই বাজারে, গিয়ে কি কিনবো না কিনবো সেটা তো অতি অবশ্যই শেয়ার করব। আর মেয়ে গেল হচ্ছে ড্রয়িংয়ের ক্লাসে, আর আজকে রবিবার, ছুটির দিনে কি রান্না হবে না হবে সেটা তো অতি অবশ্যই দেখাবো। আর তার আগে দেখাই সকালবেলা কি কিনে এনেছি। এই দেখুন বন্ধুরা, কি বলতে পারবেন? এই যে এটা হচ্ছে দেশি খেজুর, আর এই যে কালো জাম, আর এই যে আশফল। আশফল কিন্তু লিচুরই সাবস্টিটিউট, মানে লিচুর মতনই খেতে লাগে, কিন্তু খেতে কিন্তু খুব ভালো লাগে। আর এই যে খেজুরটা না, এই খেজুরটা কি বলবো আমার এত ভালো লাগে, তাই আমি চেষ্টা করি সকালবেলাতেই না এগুলো পাওয়া যায়, দিকে গেলে না এগুলো পাওয়া যায় না। আর এইটুকুনি আনিনি, আমি এনেছি একটু বেশি করেই এনেছি। তা এইটুকুনি মা আলাদা করে রেখেছে হচ্ছে ঠাকুরকে দেবে। কেন মা পুজো করতে বসে গেছে না মা?
হ্যাঁ, স্নান করা হয়ে গেছে এদের।
পুজো ওই যে সবার স্নান হয়ে গেছে, জামা কাপড় পরা হয়ে গেছে, এখন হচ্ছে মা ভোগ দেবে বলে এইটুকুনি আর কি মা ধুয়ে এনে রাখলো, ওদেরকে দেবে তাই জন্য। আর বাদ বাকিগুলো মা সরিয়ে রেখেছো না, ওই ফ্রিজে রেখে রেখে দুদিন খাওয়া যাবে বলো।
হ্যাঁ,
এতগুলো তো, হ্যাঁ এতগুলো তো একসাথে আর পাওয়া যায় না।
অনেকগুলো কারণ মেয়ে খায় না তো, টুকু খায় না, ও খেজুরও খায় না, কালো জাম খায় না, এগুলো খাবে কিনা জানি না।
হ্যাঁ ও কিছুই খায় না, জানি না। হ্যাঁ
আশফলটা।
তো যাক, পুজো টুজো করো। তো এর মধ্যে একটু হাঁটাও হয়ে গেল। আর হেঁটে আস্তে আস্তেই না এই আমাদের সামনেই আর কি বাজারেও ঢুকতে লাগে না, সেইখানেই এগুলো বিক্রি করে। তো প্রায় দিনই সকালবেলা মানে হেঁটে যখন আসি তখন দেখি, কিন্তু রোজ দিন না আবার এগুলো পাওয়া যায় না। এক এক দিন এক এক রকম রাখে, এক একদিন পেয়ারা রাখে, এক এক দিন হচ্ছে ওই যে কী বলে ওটাকে তালশাঁস রাখে। তো আজকে দেখলাম এইগুলো, তো নিয়ে আসলাম। তো চলুন এবার বাজারে যাই, তারপরে কি হবে না হবে সেটা দেখাবো।
দেখো আমার রোজকার পুজো দেওয়া হয়ে গেল। রাধা গোবিন্দকে স্নান করিয়ে, ধোয়া জামা পরিয়ে, চন্দনের ফোঁটা দিয়ে, ফুল তুলসী দিয়ে পুজো দেওয়া হয়ে গেল। আর ভোগে দিয়েছি জাম, খেজুর আর আশফল মিশ্রি জল। এদিকে জগন্নাথকেও তাই একই ভোগ দিয়েছি, ফুল তুলসী দিয়ে পুজো দিয়েছি। বেশি ফুল ছিল না।
আর গপুকে, বোজোকে, কানাইকেও তাই একই করেছি, রোজকার মতন ধোয়া জামা পরিয়ে স্নান করিয়ে একই ভোগ দিয়েছি। আর এইদিকে দেখো আমার ননি সোনা, তোমাদের সকলে ননি সোনা, ননি সোনাকেও রোজকার মতন স্নান করিয়ে চন্দনের ফোঁটা দিয়ে ফুল তুলসী দিয়ে ভোগ দিয়ে পুজো দিয়েছি। ভোগে একই দিয়েছি, খেজুর, জাম আর আশফল, মিশ্রি জল। তোমরা ননি সোনাকে ভালোবেসো, ননি সোনার পাশে থেকো, আমাদেরও সাথে থেকো, পাশে থেকো। তোমরা গরমটা আজকে একটু কম দেখছি, মেঘলা মেঘলা করেছে, আমাদের এখানে ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়ছে, আবার মেঘও ডাকছে। তাও তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। জয় জয় রাধে রাধে, কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ।
চিচিঙ্গে দুটো দুটো। আর কি নেবে? ঢ্যাঁড়স নেবে?
হ্যাঁ তুমি বলো, তুমি বলো, সেটা বলো।
ওই আর কি বলবো আমি? কাঁকরোল নেবে?
কাঁকরোল দাও, কাঁকরোল
কাঁকরোল দাও।
তিনটে দাও, বরবটি দিয়ে দাও।
চিতল মাছের পেটি। নেই তো এখানে, ওখানে ছিল তো ওই চিতল মাছের পেটি ছিল না। কি খাবে এখানে? নেই এখানে মাছ নেই, এইখানেই আছে মাছ, এই যে এই দিকটাতে।
300 গ্রাম মাগুর লাগবে।
হুম।
হুম,
বলবে তো
নেবে? ওখানে যে এটা আছে, এই ওইটা চিতল মাছই তো
হ্যাঁ হ্যাঁ।
নেবে?
পেটি কত করে গো?
পেটি 500 টাকা,
কাজলি 600 গ্রাম,
গোটা নিলে 400 টাকা, গোটা গোটা 400 টাকা।
কি করবে, নেবো নাকি?
এটা দিয়ে দাও।
খাবে তো নেও না,
600 টাকা,
নাকি ওইদিকে দেখবে। কাজলি মাছও ছিল।
750 গ্রাম,
না কাঁচা মাছ ছেড়ে দাও।
500 টাকা ফেলবো।
খাও তুমি।
ভালো রান্না করলেই খাবো আমি, একটু শুনবেন রান্না করেন।
শোল 500,
কোনটা নেবো? কাজলি মাছ নেবো।
1 কিলো 700, 500 টাকা করে ভেটকি।
আর বড় আছে
বলো,
হুম, নাও না,
2-2.5 কিলো বলো।
2-2.5 কিলো দেন,
পেটি নেবো?
পেটিটাই নাও।
দাদা কাজলি মাছ নেবো তো। আর কাজলি কত করে?
কাজলি মাছ নিতে হবে না।
কাজলি কাজলি কত করে?
1000 টাকা।
দেড় ছাড়া কাজলি 1000,
1 কিলো 700 কত করে? 550।
না 500 টাকা।
পেটি দিয়ে দাও তো 500। তো কাতলা 400 টাকা করে।
250 টাকা এটা ছাড়া।
এই মাছের আসছিটা আসলে
হ্যাঁ 1400 টাকা করছো তো, তো 1400 টাকা দিচ্ছে।
কম সম করতে বলো।
আরে ওর মা ছোট, ওর সাথে আমার তুলনা করছো?
আমার কথা আমি কাজলি মাছ আর নিয়ে এলাম।
দেখি না, বাজি লাগিও না আমার সাথে, বাজি বা লাগিও না আমার সাথে। এটা দে, এটা ধর।
1400 টাকা নেবে? খাবে কি?
আরে খাবে না মানে এই তো ওয়েদার, আর খাবে কবে ইলিশ মাছ? না 600 গ্রাম 360 টাকা, আপনি 350 টাকা দেন।
বড়টা দিবি, ওটা বড়টা দিবি, ডিম ছাড়া।
সব থেকে বড় দিলাম, সব থেকে বড়। ডিম ছাড়া, ডিম হলে রেখে দেবো কাটার সময়, ঠিক আছে? ঢোকা ঢোকা ঢোকা, চলে ঢোকা। তবে কি আর কি মাছ নিয়ে আসবে?
কাজলি মাছ।
কাজলি কত করে আসতো না বড় চিতল মাছ এখন খাওয়া কেন? হ্যাঁ ওপরে তুলে দে, যেটা ছোট হয়ে যাবে ওপরে তুলে দে। আমাকে একটু জলটা পাল্টা এনে, ইলিশটা ছাড়া, এ ইলিশটা ছাড়া। ভালো আছেন দাদা? অনেকদিন পরে এলে।
বন্ধুরা বাজার তো করে নিয়ে চলে আসলাম। আর এত গরম না কি বলবো, গরমের মধ্যে বাজারে গিয়ে শরীর খারাপ লেগে গেছে, এত গরম। তো কি কি বাজার করেছি না করেছি সেটা দেখাবো। তার আগে জলের বোতলগুলো ভরে নিই, অনেক জলের বোতল খালি হয়ে গেছে, আগে সেই কাজটা করে নিই, তারপরে এক এক করে। এই যে বাজারে, এ দেখুন বাজারের ব্যাগ এখানে পড়ে রয়েছে। এই যে আগে টিফিনটা খেলাম, আর এই যে এতগুলো জলের বোতল এখন ভরে ভরে ফ্রিজে রাখি। গরম তো, এমনি জল তো খাওয়া যাচ্ছে না, তাও ঠান্ডা জল একটু ভাল লাগছে খেতে।
আর বাজার থেকে এসে একদম জামা কাপড় ছেড়ে পুরো কিছুক্ষণ বসেছিলাম, এত গরম লাগছে, মানে আমার চোখ মুখ দেখে হয়তো দেখে বুঝতেই পারবেন, একদম মেঘলা করে রয়েছে, টিপটিপ করে বৃষ্টিও পড়ছে আর তেমনি গরম। তো কাজগুলো সেরে নিই, আর আজকে কি এনেছি না এনেছি দেখাচ্ছি, দাঁড়ান একটু পরে। তো এই যে বন্ধুরা, সারা সপ্তাহের মাছ বাজার, আর আজকে হবে ইলিশ মাছ। যদিও এত দাম, তবু খেতে তো ইচ্ছা করে, তাই আজকে নেওয়া হলো। আর এখানে হচ্ছে পার্শে মাছ, এটা হচ্ছে কাজলি মাছ, আর এটা হচ্ছে চিতল মাছের পেটি। তো এই হচ্ছে সারা সপ্তাহের বাজার।
দেখো বন্ধুরা, মাছের ঝোল হবে। মাছটা কিন্তু আজকে ভাজাই হয়ে গেছে। এটা হচ্ছে বাচ্চা পোনা মাছ, তার সাথে আলু কেটেছি, আর এখানে মশলা জোগাড় করে নিয়েছি, টমেটো, ধনে, জিরে, হলুদ, গরম মশলা, কাশ্মীর লঙ্কার গুঁড়ো, একটু আদা বাটা। আর এখানে বড়ি ভেজে নিয়েছি। আবার বেগুনটা মাছ ভাজার পর বেগুনটা ভেজে নিচ্ছি। বেগুন দিয়ে আলু দিয়ে বড়ি দিয়ে ওই বাচ্চা পোনা মাছের ঝোল হবে। তাহলে চলো করতে থাকি।
তো বন্ধুরা এখানে দেখুন আমি কাঁকরোলটাও ভেজে নিয়েছি, একটু কাঁকরোল কিনে এনেছিলাম, অল্প করেই ভেজেছি। আর এটা হচ্ছে মাছের তেলটা, হ্যাঁ ইলিশ মাছের তেলটা। আর এখানে হচ্ছে মাথাটা আর লেজাটা একটু ভেজে নিয়েছি, এটা হচ্ছে ঝোলে দেবো। আর এই মাছগুলো আমি কাঁচা করব, মানে না ভেজে করব। আর এই যে দুটো ভাজা খাবে বলে ওর জন্য দুটো আলাদা করে ভাজা করে দিচ্ছি। অ্যাকচুয়ালি মাথাটা না কাঁচা ঝোলের মধ্যে দিয়ে খেতে ভালো লাগে না, ওই জন্য একটুখানি ভাজা একটু নেড়ে নিলাম তেলের মধ্যে। আর এই মাছটা পুরোটাই আমি কাঁচা রান্না করবো, আর সর্ষে দিয়ে করবো না, কেন সর্ষে দিয়ে ভালোবাসে না। কিভাবে ঝালটা করবো আমি দেখাবো, শেয়ার করবো। ঝালটার জন্য দেখুন আমি কিনে নিয়েছি একদম সিম্পল হলুদ, এখানে একটু লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, চিনি, নুন আর লঙ্কার একটু সামান্য জিরে গুঁড়ো দিয়েছি। এবার কড়াইতে তেল দেবো। তো এই যে কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, বেশি দেবো না, এইটুকুনি বাস, আর লাগবে না। তেলটা একটু গরম হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি এই যে কালো জিরে আর এই যে দুটো কাঁচা লঙ্কা। আর এই যে মশলাটার মধ্যে আমি দিয়ে দিলাম জল, এটার মধ্যে জল দিয়ে দিলাম, না হলে এটা দিতে পারবো না আমি। তো এই যে ফোড়নটা হয়ে গেছে, এবার আমি এটাকে দিয়ে দিচ্ছি। তো এই যে আমি এখানে কিন্তু পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি, বেশি জল দেবো না, তাহলে ভাল লাগবে না খেতে। আর জলটা একটু ফুটলে আমি এই যে মাছগুলোকে এগুলোকে দিয়ে দেবো। তো জলটা কিন্তু গরম হয়ে গেছে, হ্যাঁ আমি একটু নেড়ে নিলাম। এরপরে আমি এই মাছগুলোকে দিয়ে দেবো। কাঁচা মাছ, মাছগুলো একদম ভাজিনি, ভাজবো না।
এটা হোক। আর এই যে এখানে মাথাগুলো ভেজে রেখেছি, এটা একটু পরে দেবো, কারণ এগুলো তো একটু ভাজা আছে, তাই একটু পরে দেবো। তো এই যে বন্ধুরা, ফাইনালি কিন্তু আমার ইলিশ মাছের ঝাল হয়ে গেছে। এই দেখুন মাছও কিন্তু এখানে নরম হয়ে গেছে। আর ইলিশ মাছ হতে তো বেশিক্ষণ টাইম লাগে না, যেটা টাইম লাগতো এই মাথাটা লেজাটা তো আমি ভেজেই নিয়েছিলাম, তো এটা হয়ে গেছে। আর মাঝখানে আমি একটুখানি কাঁচা তেল, সর্ষের তেল দিয়ে দিয়েছিলাম, তো ফাইনালি ডান। তো রবিবারের স্পেশাল মেনু হচ্ছে আজকে আমাদের ইলিশ মাছ।
আজকে আমাদের দুপুরে রান্না হয়েছে এই যে সাদা ভাত, এই যে ভাত খেতে দেবো, বেলা হয়ে গেছে অনেক, ভাত বাড়া হয়ে গেছে, আর পাঁপড় ভাজা হয়েছে। আর এখানে যে বাচ্চা চারাপোনা মাছের বেগুন দিয়ে আলু দিয়ে বড়ি দিয়ে ঝোল হয়েছে। আর মেয়ে নিয়ে এসছে, ভাত করেছি তো মেয়ে ভাত নিয়ে এসছে ওর জন্য। আর ইলিশ মাছের তেল আর ইলিশ মাছের ঝোল, আর এখানে কাঁকরোল ভাজা। আজকে আমাদের দুপুরে খাওয়া দাওয়া।
এই যে ফিস্ট করার মতন সব কিছু একসাথে নিয়ে বসে গেছি, মনে হচ্ছে ফিস্ট হচ্ছে। এখানেও বসে গেছে, আর এই যে আমি বসে গেছি, আর ওই যে ঘন্টু, ঘন্টু খাওয়া হয়ে গেছে। তো বন্ধুরা ঘড়িতে এখন বাজতে যায় সন্ধে 8টা, সন্ধে 8টা মানে ওই রাত্রির 8টা বাজতে যায়। আর সেই যে দুপুরবেলা খাওয়া দাওয়া করলাম, তারপরে এত ঠান্ডা লেগে গেছে না আমার, মানে সর্দি আর এই মাথা পুরো যন্ত্রণা করছে। হ্যাঁ, মানে এত মাথার এখানটা যন্ত্রণা করছে, পুরো শুয়েছিলাম শুয়েছিলাম আর ভালো লাগছে না। হট করে না ঠান্ডা গরমটা লেগে গেছে। সকালবেলা অতটা হচ্ছিল না, কিন্তু ওই বাজার থেকে আসার পর না এত ঠান্ডা গরম লেগে গেছে। এই যে হ্যাঁ, এই যে ওই যে মা ওখানে শাকগুলো বাছতে বসেছে, ওইগুলো পাট শাকগুলো আমি এনেছিলাম, তাই ওকে বললাম যে নিয়ে আসতে এখানে, মা আর কি বাছতে বসলো। আর আমি যাব না, কেন এত মাথা যন্ত্রণা করছে না, ভালো লাগছে না, জ্বর জ্বর লাগছে।
তোকে বাঁচতে হবে না।
একটা প্যারাসিটামল খেয়ে তারপরে শুয়ে পড়বো। আর মামাই মেয়ে আর কি গেল ওর বাবার সাথেই একটু ঘুরবে ঠুরবে বললো, এদিক ওদিক কোথায় যাবে সেই জন্য। হ্যাঁ, তো আর ভাল লাগছে না, এত ঠান্ডা গরম লেগে গেছে না, চোখ ফোখ দেখে বুঝতেই পারবেন, মানে খুব শরীর খারাপ হয়ে গেছে। রোদ্দুর যদিও বা ছিল না আজকে, কিন্তু মানে মেঘলা মেঘলাতেই এত গরম না, মানে কি বলবো। তারপর থেকেই মানে হট করে তো হ্যাঁচি আর পাতলা জল বেরোচ্ছে পুরো নাক দিয়ে, এত ঠান্ডা লেগে গেছে। রে মানু, এটা কি কিনে এনেছিস?
ওই যে প্রন খাই আমি।
ও চীনাপাড়ায় গেছিলিস, ও চায়না টাউন থেকে গোল্ডেন ফ্রাই প্রন কিনে এনেছিস?
হ্যাঁ, তাই প্রন কিনেছি।
খেতে ইচ্ছে করছিল নাকি বাবার সাথে ঘুরতে গিয়ে?
দাঁড়া ভাই, হ্যাঁ।
ও এবার খেয়ে নাও, খেয়ে নাও, একটু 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 শেয়ার করো, ভাইয়ের সাথে শেয়ার করো একটু একটু।
দাঁড়া।
ও ভাই খায় না এইসব, বায়না, এক্ষুনি মুখ দিয়ে ফেলে দেবে।